আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী, প্রিয় কৃষক ভাইয়েরা, জরুরী কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব ধানের জমিতে আপনারা যখন শেষ শ্বাস দিবেন, শেষ শ্বাসে আপনার কি কি উপাদান ব্যবহার করবেন, এতে করে আপনার কি কি উপকার হয়ে থাকবে এবং আপনার ফলন কিভাবে বৃদ্ধি পাবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতেছেন আমাদের এক ভাইয়ের হাতে নাপকো মিশ্র সার এবং অন্য এক ভাই আপনার হচ্ছে মিশ্র সারের সাথে বিভিন্ন উপাদান আপনার মিক্স করতেছে। তো এই নাপকো মিশ্র সার আমরা এক বিঘা জমির জন্য প্রথম স্টেজে অর্থাৎ ল্যান্ড প্রিপারেশনে জমি প্রস্তুতে আমরা 30 কেজি এক বিঘার জন্য নিয়েছি। সে সাথে আমরা নিয়েছি আপনার নাপকো জিপসাম। এখানে যেহেতু আপনার নাপকো জিপসাম গুণগত মান ভালো, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। নাপকো জিপসাম আপনার হচ্ছে এক বিঘার জন্য আমরা 5 কেজি এবং নাপকো বোরন এক বিঘা জমির জন্য আমরা 500 গ্রাম। আমরা ম্যাগনেসিয়াম নিয়েছি 2 কেজি, অর্থাৎ হচ্ছে ইপসোটপ 2 কেজি, এরপরে হচ্ছে নাপকো জিঙ্ক 1 কেজি। টোটাল এখানে 5টি উপাদান আমরা মিক্স করতেছি: নাপকো মিশ্র সার, নাপকো জিপসাম, ইপসোটপ, নাপকো জিঙ্ক আধা কেজি অর্থাৎ 500 গ্রাম এবং নাপকো জিঙ্ক 1 কেজি এবং নাপকো বোরন 500 গ্রাম। এই 5টি উপাদান হচ্ছে আমরা একসাথে মিক্স করার পরে আমরা শেষ শ্বাসে, অর্থাৎ যে শ্বাসের পরে আর হচ্ছে জমিতে আপনার পাওয়ার টিলার প্রবেশ করবে না, সেই শ্বাসে হচ্ছে আমরা এক বিঘা জমিতে এসব ব্যবহার করব। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা প্রত্নতাত্ত্বিক পদ্ধতিতে চাষাবাদ করে থাকি, অর্থাৎ বাপদাদার আমল থেকে যেভাবে চাষাবাদ হয়ে আসছে সেই হিসাবে আমরা চাষাবাদ করে থাকি। তো আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যদি আপনার হচ্ছে এই প্রত্নতাত্ত্বিক অর্থাৎ আদিম যুগ থেকে বের না হতে পারি, তাহলে অল্প জমিতে অধিক উৎপাদন সম্ভব হবে না। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের দেশে দিন দিন আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। তো এই অল্প জমিতে কিভাবে অধিক উৎপাদন করা যায় সেই টিপসগুলা আমরা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় কৃষক ভাইয়েরা, আমি সবসময় চেষ্টা করি কৃষকের সাশ্রয়ের মধ্যে এবং অধিক উৎপাদনের জন্য কিছু টিপস থাকে আমার পক্ষ থেকে, সেগুলো আমি কৃষক ভাইয়ের সাথে শেয়ার করার জন্য সবসময় চেষ্টা করি। আমার প্রিয় কৃষক ভাই, আমরা এভাবে হচ্ছে আপনার নাপকো মিশ্র সার, নাপকো জিপসাম, নাপকো বোরন, ইপসোটপ এবং নাপকো জিঙ্ক একসাথ করে আমাদের এই পাশের জমিটাতে হচ্ছে আমরা প্রয়োগ করব। প্রিয় কৃষক ভাইরা, আমাদের এই জমিটা সার এবং উপাদানগুলো, আমাদের সার এবং উপাদানগুলো মিক্স করার শেষে আমরা হচ্ছে এই শেষ শ্বাসে আপনার হচ্ছে এই অর্থাৎ এইটাতে হচ্ছে একটা শ্বাস দেওয়ার পরে আরেকটা শ্বাস দেওয়া হবে, ওই শেষ শ্বাসের আগে আমরা হচ্ছে সারগুলো ছিটিয়ে দিচ্ছি। তো প্রিয় কৃষক ভাইরা, আমাদের একটা মানে আপনার প্র্যাকটিস রয়েছে, সেটা হচ্ছে আমরা যখন ধানের জমিতে ধানের বয়স 20 থেকে 25 দিন হয়, তখন হচ্ছে আমরা বিভিন্ন ধরনের অনুখাদ্য সহ জমিতে প্রয়োগ করে থাকি। এতে করে হচ্ছে আমাদের ফলন আপনার হচ্ছে অনেকাংশেই কমে যায়। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা কৃষকদেরকে নিয়ে, কৃষক টিমদের নিয়ে বসে একটা হিসেব করেছি। আমরা যে সিস্টেমটাতে হচ্ছে আপনার চাষাবাদ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনি এই সিস্টেম অনুযায়ী আপনার জমিতে আপনার সার অ্যাপ্লাই করেন এবং অনুখাদ্যগুলা শেষ চাষের টাইমে হচ্ছে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি যেভাবে উপকৃত হবেন সেটি হচ্ছে, আমার প্রিয় কৃষক ভাই, আমাদের দেওয়া সিস্টেম অনুযায়ী যদি আপনি আপনার ধানের জমি আবাদ করে থাকেন এবং ল্যান্ড প্রিপারেশনের টাইমে, জমি প্রস্তুতের টাইমে যদি আপনি এভাবে আপনার ধানের জমি প্রস্তুত করে থাকেন, তাহলে দুইটা পার্থক্য হবে। প্রথমত হচ্ছে আপনার সিস্টেম অনুযায়ী আপনি যে 1 বিঘা জমি চাষ করেছেন এবং আমাদের সিস্টেম অনুযায়ী যে 1 বিঘা জমি চাষ করেছেন, এটার মধ্যে যে পার্থক্যটা হবে একই খরচ, অর্থাৎ আপনি খরচটা দেখবেন যে সমান, কিন্তু পার্থক্য হবে আপনি যে 1 বিঘা জমি আপনার সিস্টেমে চাষাবাদ করেছেন, সেখানে যদি 1 বিঘা জমিতে আপনি 25 মণ ধান পেয়ে থাকেন, আর আমাদের সিস্টেম অনুযায়ী আপনি ল্যান্ড প্রিপারেশনে যদি এভাবে আপনার হচ্ছে জমি প্রস্তুত করেন, তাহলে দেখবেন যে 30 মণ ধান পেয়ে যাবেন। বা আপনার সিস্টেম অনুযায়ী আপনি যদি 30 মণ ধান পান, তাহলে আমাদের সিস্টেম ফলো করলে আপনি 33 থেকে 35 মণ বা তারও বেশি। কারণ হচ্ছে এখানে বিভিন্ন বিষয় আছে, আপনার জমির উর্বরতার বিষয় বা আপনার যে অঞ্চল সেখানে আপনার হচ্ছে ফলন কেমন হয়। অনেক টাইমে দেখা গেছে 1 বিঘা জমিতে 40 মণ পর্যন্ত ধান হইতে পারে, প্লাস হইতে পারে, মাইনাস হইতে পারে। তো আমার যে পরামর্শটা সেটি হচ্ছে আপনার নর্মাল আপনি যেভাবে আপনার চাষাবাদ করেন সেখান থেকে হচ্ছে আপনার 3 থেকে 5 মণ পর্যন্ত ধান আপনি বেশি পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আসুন প্রত্নতাত্ত্বিক এবং আগের চাষাবাদ প্রক্রিয়া থেকে বের হয়ে নতুন সিস্টেমে ল্যান্ড প্রিপারেশন থেকে আমরা আমাদের চাষাবাদ প্রক্রিয়াকে চেঞ্জ করি, তাহলে অবশ্যই আমাদের ফলন বৃদ্ধি পাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী স্টেজে অর্থাৎ দ্বিতীয় ধাপে আপনারা কি ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।